আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. অনেক রকমেরই হালুয়া আমরা খেয়েছি, আজকে আমি ভিন্ন রকমের একটি হালুয়া রেসিপি শেয়ার করব। হালুয়াটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ হয়। এবার তৈরি করার পালা। নিয়ে নিলাম দেখুন এখানে এক প্যাকেট প্রাণের চিড়া। চিড়াটাকে সাইডে রেখে চুলো একটি প্যান বসিয়ে নিলাম। চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে দেখুন এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর যে আমি এক বাটি চিড়া, এই প্রাণের চিড়াটাকে এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। এটাকে নেড়ে চেড়ে আমি একটু হালকা ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজলেই এটা হয়ে যাবে। এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। লো আঁচে এটাকে ভাজতে চেষ্টা করবেন, নয়তো পুড়ে আসবে। নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখুন দূরের কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশান পাবেন সবার আগে। দেখুন এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি চিড়াটাকে। চিড়াটা একটু লালচে ভাব এসে গেছে দেখুন। এ পর্যায়ে বুঝতে হবে চিড়াটা আমার ভাজা একেবারেই হয়ে গেছে। আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম হবে। দেখুন এরকম হয়ে আসলে বুঝতে হবে চিড়াটা পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। চুলোয় অন্য একটি প্যান বসিয়ে এক গ্লাস পানি দিয়ে দিলাম। দেখুন ছোট গ্লাসের এক গ্লাস, আর দিয়ে দিয়েছি বাটিতে কিছুটা পরিমাণে গুড়। এটাকে আমি দিয়ে আরও এক গ্লাস পানি এর মধ্যে অ্যাড করে দিব। দেখুন এখানে আমি আরও এক গ্লাস পানি অ্যাড করে দিলাম। মিঠাটা একটু আস্তে আস্তেই দিয়েছি, যেহেতু জাল হবে এটা গলে আসবে। দেখুন মিঠাটা আমার গলে গেছে। এ পর্যায়ে আমি নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এরকম এক মিনিট জাল করে নিতে হবে মিঠা এবং পানিটাকে। দেখুন পুরোপুরি মিঠাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো ভাজা চিড়াগুলো। এভাবে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট জাল করে নিচ্ছি এটাকে। জাল করার পরে এ পর্যায়ে আমি একে একে অন্য উপকরণগুলো মিক্স করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। যে যেরকম লবণ পছন্দ করেন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে গুঁড়ো দুধ, ফ্রেশ গুঁড়া দুধ এটা অ্যাড করে দিলাম ছোট এক বাটি। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে কিশমিশ অ্যাড করব। দেখুন এখানে আমি কিশমিশটাকে দিয়ে দিলাম। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখুন এখানে চীনা বাদাম। আপনারা এখানে কাঠবাদামও দিতে পারেন, আমি এখানে চীনা বাদাম দিয়েছি। বাদামটা ভাজা ছিল, ছালটা ছাড়িয়ে আমি দুই টুকরো করে নিয়েছি। এটাকে আমি মিক্স করে দিলাম। আপনারা যদি কাঁচাটা অ্যাড করতে চান তাহলে অবশ্যই ভেজে এটাকে অ্যাড করবেন। দেখুন এটা আমার প্রায় হয়ে এসেছে। এটা কখন বুঝবেন যে এটা পারফেক্টলি হয়ে গেছে? কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, এ পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখুন এখানে আঠালো একটা ভাব এসে গেছে এবং কড়াই থেকে একটু ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন ঘিটা দেওয়ার কারণে একটা সুন্দর সেন্ট আসবে, খেতে অনেক মজার হবে। দেখুন এটা আমার হয়ে গেছে। এই যে এবার আমি চুলো থেকে এটাকে তুলে নেব। এই যে পারফেক্ট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। এবার আমি একটি প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি। পুরোটাকে আমি এই প্লেটের উপরে ঢেলে নিচ্ছি। এবার আমি প্লেটের মধ্যে সমান করে নিচ্ছি। আমরা গাজরের হালুয়া খেয়েছি, আবার সুজির হালুয়া খাই, অনেক মজার হয়। এই হালুয়াটা তৈরি করে খাবেন, এটা অনেক মজার হয়, ভিন্ন রকম একটি স্বাদ যুক্ত হবে। দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে, পুরো প্লেটে আমি ছড়িয়ে নিলাম। এবার আমি রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নেব আমি এটাকে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমি পুরোটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এই যে আমার পুরো হালুয়াটাই রো তৈরি হয়ে গেল, চিড়ের হালুয়া। দেখুন এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি এক এক করে। প্রথমে একটি তুলে নিলাম, দেখুন আরও একটু নিয়ে নিচ্ছি আমি। একে একে আমি পুরো হালুয়াগুলোকেই তুলে নেব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। পুরোটাকে আমি তুলে নিলাম, দেখুন কতটা চমৎকার লাগছে। এই যে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা অনেক চমৎকার হয়েছে, খেতেও অনেক চমৎকার হয়। এবার আমি এখান থেকে নিয়ে একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের ভেঙে। দেখুন কতটা চমৎকার লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।